নমস্কার বন্ধুরা, আসুন আমরা দীঘা থেকে ঘুরে আসি, Digha Jagannath Mandir দর্শন করে আসি। Digha Jagannath Mandir দর্শন করবার জন্য আমরা ধর্মতলা থেকে বাস নিয়েছিলাম, এসি বাস। আর আমাদের বাসের নাম ছিল মা চণ্ডী। বাসটা খুবই সুন্দর। আমার তো বাসের মধ্যে বমি হয়, কিন্তু কোনো রকম কিচ্ছু অসুবিধা কিন্তু হয়নি। একদম সুন্দর চেয়ার প্লাস ওপরে শোয়ার ব্যবস্থাও ছিল। আমার মা বয়স্ক, কিন্তু উনি খুব সুন্দর গিয়েছিলেন। আমার বড়দি ছিলেন সাথে, আমার দুটো মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি। আর এত সুন্দর, কোনো জার্কিং নেই, খুব সুন্দর আমরা জার্নি করেছিলাম আমরা দীঘা যাবার জন্য। তো আর এখানে আমি বসে আমার যা কাজ তাই করছি। তো বন্ধুরা, আপনারা যদি যেতে চান, এক রাত আর একটা দিনে খুব সুন্দরভাবে দীঘা থেকে কিন্তু ঘুরে আসা যায়। খুব সুন্দর একদম বাসের উপরে শোয়ার ব্যবস্থা, আর একদম এসি বাস, বাসের মধ্যে কিন্তু ওয়াইফাই, একদম খুব সুন্দর ব্যবস্থা। বাসের মধ্যে জল, কম্বল সব কিছু ওরা দিচ্ছে। তো আমরা এক রাত আর দুই দিনের জন্য আমরা দীঘা থেকে খুব সুন্দরভাবে ঘুরে চলে এসেছি। তো দেখুন মন্দিরটা, এত বড় জায়গার মধ্যে মন্দিরটা ভীষণ সুন্দর লাগছে। আর চারিদিকে এত হাওয়া বাতাস, ভীষণ সুন্দর লাগছিল। আর বেশ হরিনাম হচ্ছিল একদিকে, ভোগ হচ্ছিল। এখানে ভোগের ব্যবস্থাও খুব ভালো, সকাল থেকে প্রসাদ বিতরণ হয়। তারপরে আমরা যে পুজোটা দিলাম, এত সুন্দর মাইকে অ্যানাউন্স করে প্রসাদটা আমাদিকে, মানে যারা পুজো দিচ্ছে তাদেরকে প্রসাদটা ওরা ফেরত দেবে, পুজো করে কি করে দেবে সেটা মাইক দিয়ে তারা কিন্তু অ্যানাউন্স করছে যে আপনার প্রসাদটা আপনি নিয়ে যান। তো সত্যি মন্দিরের ভেতরেরগুলোতে এত সুন্দর কারুকার্য, আর মন্দিরটা যা সুন্দর বানিয়েছে সত্যি একদম দেখবার মতো। আর বিশাল জায়গা জুড়ে মন্দিরটা, আর প্রচণ্ড হাওয়া এখানে। তো দুপুরবেলায় একটু রোদ্দুর ছিল, কিন্তু রাত্রে ভীষণ হাওয়া ছিল। আর বাইরে ক্যামেরা ফটো তুলে নিচ্ছে মানা করা সত্ত্বেও, সবাই তো মানা শুনছে না। মেন মন্দিরের ভেতরেও ফটো তুলতে মানা করছে, কিন্তু যে যেমন পারছে ফাঁকে ফাঁকে কিন্তু ফটোটাও তুলে নিচ্ছে। তো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে ঢুকেই পা ধোয়ার ব্যবস্থা, চটি ওখানে একটা ঘর করা আছে যেখানে অনেক জায়গায় থাকে, জুতোগুলো একটা ব্যাগের মধ্যে ভরে রেখে ওরা 50 টাকা করে নিচ্ছে, দিয়ে ওরা চটিগুলো জমা করে নিচ্ছে। তারপরে ওই ভেতরেই যে কলে জলে পা ধুয়ে আমরা ভেতরে ঢুকছি, সেই জন্য ভেতরটা কিন্তু প্রচণ্ড পরিষ্কার হয়ে আছে, এতটুকু কিন্তু নোংরা নেই। আর মন্দিরটার কথা বলার নেই বন্ধুরা, তোমরা যারা গেছো তারা তো জানো, আর যারা যাওনি অবশ্যই একবার ঘুরে আসবে। এই মন্দিরটা আমাদের এত কাছে একটা এত সুন্দর মন্দির, সত্যি দেখবার মতো জায়গা, আর করেছে সত্যি খুব সুন্দর। তো আমরা আর বেশি টাইমও লাগছে না, এক রাত আর একটা দিন আমরা ছিলাম, একদম সুন্দরভাবে দেখা হয়েছে, বেশি সময়ও লাগছে না। তবে ভোরবেলাতে আমার মা দিদি ওরা তো ভোরবেলায় গিয়ে পুজো দিয়ে এসছিলো, তারপরে আমরা আবার বেলাতে গেছি। আর এটা এত সুন্দর সমুদ্র, তারপরে মন্দির, সব কিছু, স্টেশন সব কিছু কাছাকাছি। লাস্টে আমরা কি করলাম, দুপুরবেলাতে মন্দির দর্শন করে কাছে একটা হোটেল ছিল, একদম সেদিনকে পূর্ণিমা ছিল, আমরা মাছ টাছ খাবো না বলে একটা হোটেলে ঢুকলাম। খুব সুন্দর খাওয়া দাওয়া, একদম নিরামিষ থালি হিসেবে। তো খুব সুন্দর এই হোটেলটায় আমরা খাওয়া দাওয়া করলাম, কারণ সেদিনকে আমরা মাছ টাছ কিছু খাবো না। কিন্তু 150 টাকার মধ্যে এরা এত সুন্দর খাবার দিয়েছে, সত্যি খাবারটা মানে প্রশংসা করার মতন, একদম থালি সিস্টেম ছিল, খুব সুন্দর খাবার দিয়েছিল ওরা। তো দেখুন খাবারের মধ্যে কী কী ছিল, একদম গুছিয়ে খাবার দিয়েছিল। তো দুপুরে আমরা এই খাবারটা খেয়ে আমরা আবার ঘরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে আমরা সন্ধেবেলা আবার বেরিয়েছিলাম। মানে মন্দির, স্টেশন প্লাস সমুদ্র, হোটেল এত কাছাকাছি, খুব সুন্দর একদম। সব সময়তে আমরা 3বার মন্দিরে গিয়েছিলাম, আমার মা তো 4বার মন্দিরে গিয়েছিল। তো খুব ভালো লাগছিল এত কাছে জগন্নাথের মন্দির, সেই জন্য ভালোই লাগছিল মন্দিরটা আমাদের ঘুরতে। আর রাত্রের সিনটাও আপনাদেরকে দেখাবো, রাত্রিটাও এত সুন্দর দেখতে লাগছে, চারিদিকে লাইট জ্বলছিল। তো আমরা তো দীঘাটা মোটামুটি সমুদ্র হিসেবেই চিনতাম, এখানে সমুদ্র আছে, লোকে সমুদ্রের মজা নিতে আসতো। কিন্তু এখন এখানে আমাদের প্রভু জগন্নাথ দেবের মন্দির হওয়াতে আরও লোক সংখ্যা এখানে বেড়ে গেছে। খুব সুন্দর জায়গাটা হয়েছে। আর এত সব কিছুই, স্টেশনটাও কাছে, আমরা তো যাওয়ার সময়তে বাসে গেলাম, আসার সময় কিন্তু আমরা ট্রেনে চলে এসেছি। তো সব কিছুই কাছাকাছি। এবার রাত্রির সিনটা দেখুন, ভীষণ সুন্দর লাগছিল রাত্রিবেলাতেও। রাত্রিটা ভীষণ সুন্দর লাগছিল, হরিনাম হচ্ছিল, ওরা নিজেরাই হরিনাম করছিল। আমাদের এত কাছে আর এত সুন্দর একটা মন্দির পেয়ে সত্যি আমাদের খুবই ভালো লাগছিল যে দীঘাতে এসেছি, ঘুরেছি, কিন্তু কি যেন একটা অন্যরকম আনন্দ। রাত্রেও এত সুন্দর লাইট জ্বলছে আর প্রচুর লোকের সমাগম, তারা ভীষণ খুশি। এত কাছে এত সুন্দর একটা মন্দির হওয়াতে তারা যে আনন্দটা উপভোগ করতে পারছে সেটা বুঝতেই পারা যাচ্ছে ভিড়ের জন্য। আর রাত্রিতে ভিড়টাও বেশি ছিল। আর এখানে রাধাকৃষ্ণের ঝুলন হচ্ছিল, সেই জন্য খুব সুন্দর ওরা হরিনাম করছিল। রাধাকৃষ্ণকে এই বিল্ডিংয়ে নিয়ে এসেছিলো, নিয়ে দুদিন ঝুলন হয়ে গেল, আবার অন্য বিল্ডিংয়ে নিয়ে চলে যাচ্ছে। তো ভীষণ ভিড়। আর প্রসাদ দিচ্ছে, যেমন ওখানে ভাতের ভোগও দিচ্ছে। আর প্রসাদ যেমন ওই গুজিয়া, তারপরে ছোটো ছোটো ধরনের তোমার গুজিয়ার মতোই, তারপরে ওই ছোটো ছোটো নিমকি, তাতে ওই চিনির রস করা যেমন হয় ওই রকম টাইপের দিচ্ছে প্রসাদ হিসাবে। আর আমরা যখন প্রসাদটা দিচ্ছি ওটা পুজো করে কিন্তু আমাদেরকে ওরা আবার ফেরত দিয়ে দিচ্ছে। তো ভীষণ সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। তোমরা যদি না গিয়ে থাকো এখনও পর্যন্ত, যারা যারা যাওনি তারা অবশ্যই কিন্তু একবার ঘুরে চলে আসো। এত সুন্দর আর এত কাছে আর এত ভালো একটা মন্দির, সত্যি কারুকার্যগুলো ভীষণ সুন্দর দেখবার।